কবরস্থান হাফিজিয়া মাদ্রাসা। আমাদের চরসিঙ্গুলি গ্রামটা পুরাটাই নদীতে বিলীন হয়ে গেছে। সেই মাদ্রাসাটা বর্তমান চরদুর্গাপুর নামক স্থানে আছে। নাম চরসিঙ্গুলি কবরস্থান হাফিজিয়া মাদ্রাসা, চরদুর্গাপুর, পটল, কালিহাতী, টাঙ্গাইল। একটি নবজাগরণের প্রত্যাশা। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে মাদ্রাসাগুলোর ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তেমনি একটি প্রতিষ্ঠান হলো চরসিঙ্গুলি কবরস্থান হাফিজিয়া মাদ্রাসা, যার অবস্থান টাঙ্গাইল জেলার কালিহাতী উপজেলার চরদুর্গাপুর পটল গ্রামে। এক সময় মাদ্রাসা ছিল এলাকার ধর্মীয় শিক্ষার আলো ছড়ানো একটি প্রধান কেন্দ্র, কিন্তু বহুদিন যাবৎ এই প্রতিষ্ঠানটি বন্ধ অবস্থায় আছে, যা এলাকার বাসীর জন্য এক বড় দুঃখের বিষয়। মাদ্রাসাটির ইতিহাস ও গৌরব। চরসিঙ্গুলি কবরস্থানের পাশেই প্রতিষ্ঠিত এই হাফিজিয়া মাদ্রাসাটি একসময় গ্রামের শিশুদের কুরআন হিফজ কোরআন হিফজ।